বৃহস্পতি বৃশ্চিকে প্রবেশ করবে।
বৃহস্পতি করবে
এর ফলে যে মা লক্ষ্মীর মহারাজযোগ তৈরি হবে, এর ফলে তিনটে রাশি তিনটে রাশি মারাত্মক রকম প্রাপ্তি ঘটবে যদি সেই রাশিগুলো আপনার জন্মছকে, মানে সেই গ্রহগুলো আপনার জন্মছকে পজিটিভ থাকে।
থাকে হয়।
তাহলে কারা সেই রাশি যে যারা এই মহা মা লক্ষ্মীর যে মহারাজযোগ তাতে বিরাট বেনিফিটেড হবে? আসুন জানবো দিদির থেকে। আপনার আমার প্রত্যেকের প্রিয় অনন্যাদি আজকে live অনুষ্ঠানে উপস্থিত আছেন, স্বাগত জানাই তোমায়।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি, এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমার আরাধ্য দেবী শ্রী শ্রী তারা মায়ের চরণে প্রণাম জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে থাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে।
ধন্যবাদ তোমায়। এবার একটু বলো যে কোন রাশির ক্ষেত্রে সুবিধা।
হ্যাঁ, এইবার
আগে বলো যে মা লক্ষ্মীর রাজযোগটা কি, কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
মারাত্মক রকম একটা মানুষের জীবনে যদি সে ধরো কিছুটা টাইম পেল, তার ভালো কাজ, সেই ভালো কাজটা যে আমি পাবো, তাহলে তার সুযোগটা আমায় গ্রহণ করে নিতে হবে।
হুম হ্যাঁ।
আজকে যে বন্ধুটা আমাকে ভালো কথা বলছে, যে লোকটা আমার ভালো কাজ করতে চাইছে, কালকে সে আমায় নাও চাইতে পারে, কিন্তু আমরা সেটা বুঝি না, থাক গিয়ে নেগলিজেন্সি করে দিলাম, কিন্তু পর মুহূর্তে আমি চাইলেই আর পাবো না মাথা কুটেও।
হুম হুম হুম
আমি আমার ক্ষেত্রে দেখেছি, আমি অনেক মেয়ের এরকমভাবে তাদের বলেছি শোনেনি, পরে আর তখন বলে দিদি আপনার কথা কেন শুনিনি, এখন আমরা একটা সম্বন্ধ মাথা কুটেও আমরা পাচ্ছি না, হ্যাঁ যাচ্ছে না।
হুম সুপাত্রস্থ করা আর যাচ্ছে না, পাত্র পাওয়া যাচ্ছে বাট সুপাত্র নয়।
সময়ের কাজ সময় করো, না হয় তুমি পিছিয়ে পড়বে।
হ্যাঁ হুম
আমারটা আমাকেই করতে হবে এবং আমাকেই বুঝতে হবে।
হুম
হ্যাঁ, আর এখন যা চ্যালেঞ্জের যুগ, এই যুগে সর্ব কিছু পাওয়াটাই একটা ভাগ্যের ব্যাপার।
হুম
হ্যাঁ, তাই সেই ক্ষেত্রে সেই গ্রহটাও কিন্তু ভালো থাকতে হবে।
আচ্ছা।
সেই গ্রহটা যদি ভালো না থাকে শুভ অবস্থায়, আমি বললাম বলে আপনি পেয়ে যাবেন এমনটাও নয়।
হুম
আপনার মা আপনাকে ভালো পাত্রস্থ করবে বা ভালো স্কুলে ভর্তি করবে, বা একটা খারাপ জায়গায় ভর্তি করুক না কেন, যাই করুক, পয়সা তো অর্থ তো কিছু লাগবেই ভাই।
হুম
তাহলে তার যদি অর্থই না থাকে তা কোনো সবটাই নিরর্থ।
আচ্ছা।
তাই তেমনি এই ক্ষেত্রেও তাই। এই ক্ষেত্রে কোন কোন রাশির আর বৃহস্পতি কি দেবগুরু বৃহস্পতি, সেই বৃহস্পতির আশীর্বাদ পেলে মানুষ বৈতরণীয় পার হয়ে যায়।
আচ্ছা।
তাহলে সেই দেবগুরুর আশীর্বাদ সে পাবে।
হুম হুম
হ্যাঁ, আর সেটা কার ঘর না চন্দ্রের, মঙ্গলের ঘর এবং চন্দ্র ওই ঘরে, যার জন্য এই যোগটা তৈরি হয়ে গেছে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই যোগ তৈরি হওয়ার ফলে মহালক্ষ্মী রাজযোগ হয়ে গেল।
হুম
এই রাজযোগের ফলে কি হবে? আর্থিক মীন, কর্কট, বৃশ্চিক, হ্যাঁ, এইবার মীন রাশি যারা, তাদের কিন্তু যাদের বিবাহে বাধা, বিয়ের বাধা কেটে গিয়ে এবং তাদের যে আর্থিক অনিশ্চয়তা, সেই আর্থিক জায়গাটা কিন্তু তাদের খুব ভালো হবে।
হুম হুম
এরপর তো আরও সব কিছু আছে।
হুম
হ্যাঁ, এইবার বলবো আমি কার কথা না, কর্কটের কথা।
হুম
এইবার কর্কট রাশি যারা, তাদের ক্ষেত্রে কি হবে, তারা মনের আশা পূরণ করতে পারবে, সমাজে সম্মান পাবে এবং তাদের ব্যবসার জায়গাটাও কিন্তু ভালো হবে।
আচ্ছা।
আবার বৃশ্চিক যারা, তাদের ক্ষেত্রে কি হবে, বৃশ্চিক মানে খুব ভালো ফল পাবে, হ্যাঁ, সর্বক্ষেত্রেই।
হুম মিন, কর্কট আর হচ্ছে বৃশ্চিক, তিনটে রাশি। হুম খুব ভালো সময় যাবে। হুম হুম
হ্যাঁ, এইবার বৃশ্চিকের কি হবে, তাদের কর্মে সফলতা আসবে এবং তারা হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে, তাদের অর্থের জায়গাটা মজবুত হয়ে যাবে, সামাজিক সম্মান তারা পাবে। তাহলে এইগুলো পেতে গেলে আপনাকে বৃহস্পতিকে স্ট্রং করতেই হবে।
তার মানে বৃশ্চিক আর কর্কটের মিনেরও তো সাড়ে সাতির লাস্ট ফ্রেজ,
হ্যাঁ, তাহলেও বৃহস্পতির দৌলতে পেয়ে যাবে।
তাহলেও কিন্তু হ্যাঁ হ্যাঁ তাদের দৌলতে পাবে। তো কাজেই এই সময়টাকে কাজে লাগাতে হবে। যারা যেরকমভাবে মনে করবেন, প্রতিকার যদি চান তো প্রতিকার, যদি আধ্যাত্মিক প্রতিকার চান তো সেটা, যেটা আপনার সুবিধেজনক সেই সুবিধেজনক অনুযায়ী আপনাকে করতে হবে।
হ্যাঁ,
কিন্তু মিন, কর্কট এবং বৃশ্চিক এই তিনটে রাশির কিন্তু একটা শুভ সময় আগামীকাল যখন বৃহস্পতি বৃশ্চিকে প্রবেশ করছে, তার ফলে আপনারা পাবেন।
আর বৃশ্চিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিন রাশির সাড়ে সাতের লাস্ট ফেজ চলছে, লাস্ট না মিডিয়াম ফেজ চলছে। তো এই সময় যারা কাজ করাবেন তাদের কিন্তু সাড়ে সাতের জন্য যে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হয় আর কিছু নয়, সেই ডামাডোল পরিস্থিতি অনেকটা ব্যালেন্স হয়ে যাবে, অনেকটা কন্ট্রোলের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, ব্যালেন্স হয়ে যাবে।
আপনারা আজকে ফোন করুন। পড়াশুনোর ক্ষেত্রে আপনারা বলতে পারেন যে বৃহস্পতি তো একে আমরা গুরু।